আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক গভীর প্রশ্ন নিয়ে। দুনিয়া শেষ হওয়ার আগে পৃথিবীতে কি পরিবর্তন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কিয়ামতের আগে এমন কিছু ঘটবে যা আমাদের চোখের সামনে একে একে বাস্তবে রূপ নেবে। চলুন দেখি সেই পরিবর্তনগুলো কিভাবে পৃথিবীকে বদলে দেবে। অন্যায়, পাপ ও ফিতনার বিস্তার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একসময় মানুষ প্রতারণাকে বুদ্ধিমত্তা ভাববে, বিশ্বাসঘাতকতাকে বিশ্বাসযোগ্য মনে করবে, আর বিশ্বাসীকে মিথ্যাবাদী বলা হয়। মুসনাদ আহমদ। আজ আমরা সেটাই দেখছি। অন্যায় ও দুর্নীতি স্বাভাবিক হয়ে গেছে, সত্যবাদীরা অবহেলিত আর মিথ্যাবাদীরা সম্মানিত। এটাই কিয়ামতের অন্যতম বড় আলামত। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। হাদিসে এসেছে, দুনিয়া শেষের আগে ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে। বুখারী। আজ পৃথিবীর প্রতিটি কোণে আগুন, খরা, বন্যা, ভূমিকম্প, ঝড়, একের পর এক বিপর্যয়। এজন্য আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা, মানুষ তোমরা ফিরে এসো, সময় খুব কম। মানুষ সম্পদে মাতাল হবে, কিন্তু অন্তরে অশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে মানুষ ধন সম্পদে ডুবে যাবে, তবু তুষ্ট হবে না। সহিহ মুসলিম। আজ মানুষ বিলাসিতার পিছনে দৌড়াচ্ছে, কিন্তু শান্তি হারিয়ে ফেলছে। এটাই সেই সময় যখন দুনিয়ার চাকচিক্য বাড়বে, কিন্তু অন্তর থেকে নূর হারিয়ে যাবে। প্রযুক্তি ও জ্ঞানের অগ্রগতি, কিন্তু ইমানের পতন। হাদিসে ইঙ্গিত আছে, মানুষ আকাশচুম্বী ভবন বানাবে, দূরত্ব হবে কম, কিন্তু হৃদয়ের দূরত্ব বাড়বে। আজ মানুষ মঙ্গলে পা রাখছে, কিন্তু মানবতা ভুলে যাচ্ছে। এই প্রযুক্তিগত উন্নতি দুনিয়াকে কিয়ামতের দিকে টেনে নিচ্ছে, যেখানে যন্ত্রের মতো মানুষ বাঁচবে, কিন্তু আত্মা থাকবে নিস্তেজ। পরিবারের বন্ধন দুর্বল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে। আহমদ। আজ পরিবারের ভালোবাসা কমে গেছে, সন্তান পিতামাতাকে ভুলে যাচ্ছে, ভাই ভাইয়ের প্রতি শত্রুতা করছে। এটাই সেই মানসিক ধ্বংস যা কিয়ামতের পূর্বাভাস।
ধর্ম নিয়ে উপহাস ও সত্যের অবমূল্যায়ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে মানুষ ধর্মকে হাসি ঠাট্টার বিষয় বানাবে। তিরমিজি শরীফে বর্ণিত। আজ টিকটক, সোশ্যাল মিডিয়া, যেখানে ধর্মের আলোকে মজা করা হয় আর আল্লাহর আদেশকে তুচ্ছ ভাবা হয়, এটাই ইমান ধ্বংসের যুগ। পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে যখন অন্যায়, অবিশ্বাস, দুর্নীতি, ব্যভিচার সবকিছু সীমা অতিক্রম করবে, তখনই আল্লাহর নির্দেশে দুনিয়া ধ্বংস হবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, আকাশ থেকে ধোঁয়া নেমে আসবে, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, ইমাম মাহাদির আগমন হবে, তারপরে বাজবে সেই মহাসিঙ্গা, যার সাথে সাথে শেষ হবে মানব সভ্যতার ইতিহাস। প্রিয় ভাই বোনেরা, পৃথিবী ধীরে ধীরে কিয়ামতের পথে হাঁটছে, কিন্তু এখনো আশা আছে। আল্লাহ বলেন, তোমরা তওবা করো, আমি ক্ষমা করব। সূরা জুমার আয়াত 53। চলুন আমরা এখনই নিজেদেরকে বদলাই, যেন সেই পরিবর্তন আমাদের জন্য রহমত হয়ে আসে, অভিশাপ নয়।